দুটা কথা, দুটা কথা শোনো প্লিজ, জাস্ট দুইটা কথা।
দুইটা কথা শেষ।
না শোনো শোনো, বিশ্বাস করো আমি স্থির হয়ে গেছি। আমি এখন একদম শান্ত দিঘির মতো টলমল, আমি স্থির। আমি অন্যায় করছি, আমি ভুল করছি, আমি ক্ষমা করুন। ব্রেকআপ করে না, ব্রেকআপ কেন করবা?
তুমি আমাকে যা মাফ করো, আল্লাহর রাস্তে আমার জীবন থেকে সরে যাও প্লিজ।
এটা সম্ভব না তো, সম্ভব না। আমি সারা রাত তো তোমাদের বাসার সামনে থাকবো, সারা রাত তো, যেমন তো মাফ না করো।
এই ছেলে, সারা রাত মার খাওয়ার আগে এখান থেকে যাও।
ভাই ওরা একটু বুঝান।
যাও।
বলেন না এটা, ওরা বলেন, ওরা বুঝান।
আর কোনো কথা নেই, গেট লস্ট।
ওরা বলেন মাফ করে দিতে, ওরা বলেন।
ও তোমাকে ক্ষমা করে দিছে, তোমার সাথে ওর ব্রেকআপ হয়েছে, এবার যাও।
আমি যাবো না তো ভাই, আমি থাকবো সারা রাত থাকবো না।
যাবি না? যা, ভাই, যা।
আমি যাবো না ভাই, আমি যাবো না।
যা।
আমি যাবো না ভাই।
মারতেছো কেন আমার ছেলেটারে?
আমি মাফ করেন, আমি মাফ চাইতেছি ভাই।
আপনারা যে দ্রুত আসছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। মানে আপনার ছেলে যে একটা মানসিকভাবে অসুস্থ, সেটা আমার আগে জানা ছিল না।
স্যার আপনি ভুল করতেছেন, আমি মানসিকভাবে অসুস্থ না স্যার।
বুঝতে পারছি, বুঝতে পারছি, তোমার কষ্ট করে বলতে হবে, কিন্তু আমার কিছু করার নাই, আমি নিরুপায়। এই গ্রামের প্রত্যেকটা মানুষ জানে তুমি পাগল।
স্যার বলতে পারে, সবাই বলতে পারে, কিন্তু বেনাজ তো বলবেন। আপনি বেনাজ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন বেনাজ, এই বেনাজ বলো তুমি, আমি পাগল?
ধরো।
হ্যাঁ বলো মা। পাগলের মতো ভালোবাসা তো পাবা না, পাইবা না পাগলের মতো ভালোবাসা, পাগলের মতো ভালোবাসা পাইবা বলো?
ভাই আপনার ছেলে মানসিকভাবে অসুস্থ।
পাগলের ভালোবাসা শোনো দাদা,
ওকে নিয়ে যান প্লিজ, নিয়ে যান, নিয়ে যান, যান, ওকে নিয়ে যান, যান,
না, যান না।
আচ্ছা।
ঘরের মালপত্রগুলো খুব সাবধানে উঠে আর আগেরগুলো ঠিক মতো গেছে তো? হবে না।
বেনাজ, বেনাজ দাঁড়াও, ওখানে দাঁড়াও, পুরো উন্মাদ হয়ে গেছে। একজন ইতিহাসের শিক্ষক যদি ডাক্তারি নিয়ে কথা কয় তাহলে তারে আমি কি করবো? হ্যাঁ পাগল আমি না আপনি? চুপ করেন আপনি, ওর সঙ্গে আমি কথা বলবো। দুইটা কথা। চলে যেতেছো যাও, কতদিন, কত মাস, কত বছর, কত যুগ, কত শতাব্দী অপেক্ষা করতে হবে এটা ভুলে যাও আমারে। কতদিন? মোগল সম্রাট বাবর, তার পোলা হুমায়ুন অসুস্থ, সবাইকে মরে যাব। হুমায়ুনের বিছনার চারিদিকে বাবর ঘুরে আর আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জীবনটা নিয়ে আমার পোলার জীবনটা আমার ভিক্ষা দাও। হুমায়ুন বাইচে গেল, মরে গেল বাবর, তোমার লেগে আমি বাবর মরে যাবো তোমার লেগে।
তুমি যদি আমার ছেড়ে চলে যাও, সারা জীবন বন্দি থাকলেও আমার কোনো অসুবিধা নেই। কারণ তোমার চলে যাওয়া মানেই আমার বন্দিত্ব। এই শিকল আর খোলার দরকার নেই। যতটুকু ভালোবাসা দিছো আমারে, আমার চলবো, জীবন কাটাই দিতে পারবো। শোনো, ওয়াদা করে যাও যে আমার মনে পড়বো না, তাহলে তোমার মনে পড়বো, ভুলতে পারবা না। পাগলের মতো ভালোবাসবা।
চল।
এই না, এই ডাক্তার চলে গেলে কি পাগল ভালো হয় কত? হ্যাঁ বলো না, উত্তর না দিয়ে গেলা কেন?